ভালোবাসার মতো ভালোবাসলে বদলে গিয়েছো শুধু তুমি।
কেউ বা ধনী রূপে গুণে, কেউ বা ধনী মনে, কেউ বা ধনী কথার রাজ্যে কিংবা গানের সুরে। তেমনি এক বিস্ময়কর বালকের সন্ধানে আমি ছুটে এসেছি শ্রীপুর ইউনিয়নের বড়বাড়ি গ্রামে। চলুন কথা না বাড়িয়ে তার পরিচয় শুনে নেই। এই মুহূর্তে সেই বিস্ময়কর বালকের পাশে বসে রয়েছে আমি। চলুন তার মুখে তার ব্যক্তিগত পরিচয় এবং সে কি কি গান এবং বাদ্যযন্ত্র বাজাতে পারে নিজের কণ্ঠে নিজের মুখে শুনে আসি।
আমার নাম রেদওয়ান আহমেদ বিশাল।
রেদওয়ান আহমেদ বিশাল, আপনি কোথায় থাকেন এবং আপনি কি কি বাদ্যযন্ত্র বাজাতে পারেন?
আমার বাসা হচ্ছে দক্ষিণ শ্রীপুর বারাইকান্দি, আমার গ্রামের নাম বড়বাড়ি। তো আমি বাজাইতে পারি হচ্ছে হারমোনিয়াম, গিটার, ইউকেলেলে, দোতারা, কেসিও, এই ধরনের জিনিসগুলো।
আচ্ছা, আপনি এই যে গানের জগতে যে পদার্পণ করেছেন আপনার প্রতিভা নিয়ে, আপনি কি চিন্তা করে এই গানের জগতে পদার্পণ করেছেন?
এটা আসলে ভিতর থেকে এসেছে, আমার ভালোবাসা আর কি এটার উপরে একটা। আসলে এটা আমি শিখেছি গাইবান্ধা শিল্পকলা একাডেমি থেকে। আমি ক্লাস 6 থেকে এটা শিখে আসতেছি। ভবিষ্যতের পরিকল্পনা কোনো বড় স্টেজে আমি পারফর্ম করব, দেখি তারপর কি করা যায়।
আপনার এই গানের পিছনে সফলতা বয়ে আসুক সেই প্রত্যাশা ব্যক্ত করি। চলুন আপনার কণ্ঠে আমরা গান শুনে আসি।
শিওর। ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়। ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মোহন থেকে কি তারে মোছা যায়, তাহারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়।
ভালোবাসা জাতি মানে না, কভু হাসি কভু কান্না। জাতি মানে না, কভু হাসি কভু কান্না। সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, মন চেয়ে থাকে তবু তার আশায়, তাহারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়? ও বদলে গিয়েছো শুধু তুমি, ও প্রিয়া, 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 ও প্রিয়া।
আসলে বিশালকে এত সুন্দর সুন্দর গান উপহার দেওয়ার জন্য আমার ফেসবুক অডিয়েন্সের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জেনে খুশি হবেন যে আসলে আমি কিন্তু একজন দর্শকের অনুরোধে বিশালের কাছে আমি এসেছি। অনেক রোদ, তারপরেও কিন্তু বিশালের সন্ধানে আমি ছুটে এসেছি। পাঁচপীরের এক দর্শক আমাকে অনুরোধ করেছে এই বিশালের কণ্ঠে গান শোনার জন্য। আমার পক্ষ থেকে এবং আমার ফেসবুক অডিয়েন্সের সকলের পক্ষ থেকে বিশালকে অসংখ্য ধন্যবাদ। এই গান আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তার যে স্কিলটি রয়েছে, গানের যে কণ্ঠটি রয়েছে, ছড়িয়ে পড়ুক তামাম বিশ্বে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।